Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing.
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way.
নমস্কার, আমি অভিক, রাইজিং রিয়েলটার্স আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজ আপনাদেরকে একটু দোকান দেখাবো এবং এই লোকেশনে সাধারণত দোকান খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেকের রিকোয়ারমেন্ট থাকে একদম সামনের পোর্শন। আগে থেকেই বলে রাখি যে সামনের পোর্শন কিন্তু পাবেন না, সম্পূর্ণটাই সেল হয়ে গেছে। আর দ্বিতীয় কথা, আমি লোকেশনটা ভালো করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে বারুইপুর রেল স্টেশন, অর্থাৎ এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হাঁটা পথে মাত্র এক থেকে দেড় মিনিট। এবং অনেকেরই প্রশ্ন থাকে যে এই দোকান আমি কেন নেবো, তাহলে সামনের দোকান দাদা নেই, সবারই একই কথা। কিন্তু একটা কথা এই ক্ষেত্রে বলে রাখি যে পাশের দোকানের যা দাম, যখনই সামনে রোডের সামনে হচ্ছে তখন কিন্তু দাম আকাশ পাতাল একটা তফাৎ হয়ে যাচ্ছে। আমি নিজে নিজে বাড়ি থেকে ধারণা করে আসছি যে এই দোকানে তো সামনে নিলে আরেকটু বাড়বে, ওই রকম ব্যাপার না, অনেক তিন ডবল দু ডবলও বেড়ে যেতে পারে। তো লোকেশনটা তো আগে বলে দিয়েছি, স্টেশন একদম কাছে, ওয়াকিং ডিস্টেন্স এক থেকে দেড় মিনিট। আর এখান থেকে প্রচুর মানুষ সারাদিন যাওয়া আসা করে, প্রচুর স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে চাকুরিজীবী, প্রচুর মানুষ এখান থেকে সারাদিন যাওয়া আসা করছে। চলুন দোকানটা এবার দেখে নিই।
Played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তাহলে ওপরে দেখতে পাচ্ছেন শাটার দেওয়ার একটা দোকানের ডিটেলস আর কী দেবো বলুন। নিচে মোটামুটি মার্বেল করা বেশ মজবুত, আর চারিদিকে তো দেখতে পাচ্ছেন পুট্টি অন প্লাস্টার রয়েছে, আর তার উপরে রং টং করে রাখা আছে। আর স্পেশাল রিকোয়ারমেন্ট থাকলে সেগুলো করে দেওয়া যেতে পারে। আর এছাড়া আপনাদেরকে বলি, এখানকার মেন ইউএসপি হলো এই যে আমরা শ্যুটটা করছি কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, টোটালি ন্যাচারাল লাইটে শ্যুট করছি, মানে এটা কিন্তু কারেন্টের বিলটা আপনাদের অনেকটা সাশ্রয় হবে, এটা বোঝাই যাচ্ছে। আর দ্বিতীয় কথা বলি, এই বিল্ডিংয়ের নিচে অনেকগুলো দোকান রয়েছে, সবকটা সেল তো হয়ে গেছে প্রথম কথা। দ্বিতীয় কথা, দোকানগুলোও রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন। শুধুমাত্র এই একটা দোকান কিন্তু এখনও ফাঁকা রয়েছে, আপনারা চাইলে যে কেউ কিনতে পারেন। এর দাম জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর দোকানটা কিন্তু বেশ বড়ই আছে, কিন্তু ফোনে অনেক তর্কাতর্কি হচ্ছে। অনেকে অনেক ক্লায়েন্ট, মানে যারা আপনারা দেখছেন, তারা ফোন করে অনেক সময় বলছে না এত বড় নয়, এইরকম ছোট হবে। কেউ বলছে না ছোট নয় বড় হবে। তার মানে কি ভুল বোঝাবুঝি হচ্ছে, কারণ এখানে টু ডিতে হচ্ছে আমরা শ্যুট করছি। তো টু ডিতে শ্যুট মানে কি, নর্মালি আমরা যে ইউটিউব চ্যানেলগুলো দেখি সেখান থেকে দেখে কিন্তু আইডিয়া সেইভাবে করা যায় না। আপনারা স্বচক্ষে নিজের চোখ দিয়ে দেখুন, ফোন করুন, কল করুন, এসে ভিজিট করুন, তাহলে পুরো আইডিয়াটা হবে। আপনারা চাইছেন যে বাড়ি বসে পুরো ব্যাপারটাকে সেরে ফেলতে, কিন্তু আমার মনে হয় সম্পূর্ণ ভুল বোঝাবুঝি, ফোনে তর্কাতর্কি এগুলো হয়ে যাচ্ছে। তো আসুন, ভিজিট করুন। তো এই দোকানের হোল্ডিং কিন্তু হয়ে আছে। আর আপনাদেরকে বলবো আর একবারও এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সাইট ভিজিট করুন। তবে সাইট ভিজিটের জন্য কোনো পয়সা নেবো না কিন্তু। Thank you so much, এখানেই রাখছি, ভালো থাকবেন সবাই।